বৈশ্বিক যে কোনো ফুটবল টুর্নামেন্টে হট ফেভারিট হিসেবেই থাকে ব্রাজিলের নাম। অসাধারণ প্রতিভা, ফুটবল শৈলীর কারণে বিশ্বজুড়ে ফুটবলার তৈরি আতুর ঘর বলা হয় দেশটিকে। যুগে যুগে পেলে, রোনালদো, রোনালদিনহো, কাকা, নেইমার কিংবা হালের ভিনিসিয়াস, এন্ড্রিকরা সেই পরিচয় বহন করে আসছেন। বিশ্বের বিভিন্ন লিগে খেলে দেশটির অর্থনীতিতে বড় একটি অবদান রাখছেন ফুটবলাররা। অথচ এত এত ফুটবল মেধা থাকার পরও সবশেষ বিশ্বকাপের সোনালী ট্রফিটি সেই দুই হাজার দুই সালে ছুঁয়ে দেখেছিল সেলেসাওরা। প্রায় দুই যুগ সময় পার হলেও ফাইনালের মঞ্চে আর উঠে দেখা হয়নি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। তাই বিশ্বকাপ এলেই হেক্সা মিশনের হাঁকডাক বেড়ে গেলেও ফাইফার ছেড়ে আর বের হতে পারছে না লাতিন আমেরিকা দেশটি। বিশ্বকাপের সতেরোতম সংস্করণে সবশেষ ব্রাজিল জিতলেও নানা কারণে তা স্মরণীয় হয়ে আছে সেলেসাওদের কাছে। প্রথমবারের মতো এশিয়ার মাটিতে অনুষ্ঠিত হওয়া সেই আসরে নতুন শতাব্দীর প্রথম চ্যাম্পিয়ন খুঁজে পায় ফুটবল বিশ্ব। শুধু তাই নয়, যৌথভাবে জাপান ও দক্ষিণ কোরিয়া বিশ্বকাপ আয়োজন করে নতুন কীর্তি গড়ে তারা। ইয়োকোহামা নিশান স্টেডিয়ামে জার্মানিকে দুই শূন্য গোলে হারিয়ে ওই আসরে চ্যাম্পিয়ন হয় ব্রাজিল। প্রায় সত্তর হাজার দর্শকের সামনে টান টান উত্তেজনার ফাইনালটি মাতিয়ে রাখে ব্রাজিল ও জার্মানি। গোল শূন্য প্রথমার্ধের পর আক্রমণে ধার বাড়ায় সেলেসাওরা। খেলার সাতষট্টি ও উনআশি মিনিটে গোল আদায় করে দলকে দুই শূন্য গোলে লিড এনে দেন রোনালদো নাজারিও। ফাইনালে তার অসামান্য নৈপুণ্যে জার্মানিকে হারিয়ে পঞ্চম শিরোপা জেতে ব্রাজিল। সেই সাথে ইতিহাসের প্রথম ফুটবলার হিসেবে টানা তিন আসরে ফাইনাল খেলা কাফু গ্রহণ করেন শিরোপা। দুই হাজার দুই সালের বিশ্বকাপ জয়ী ব্রাজিল দলটা আজও আবেগে ভাসায় সেলেসাওদের। আক্রমণ ভাগে রোনালদো রিভালদোদের সাথে নিজের যাচ্ছে নেন রোনালদিনহো। পাশাপাশি রোবার্তো কার্লোসের ট্রেডমার্ক ফ্রি কিক স্মৃতির পাতায় এখনও জমতে দেয়নি ধুলো। লুসিও অ্যাডমিলসনদের শক্ত রক্ষণের সাথে গোলরক্ষক মার্কোসের নিবেদন স্বর্ণাক্ষরে লেখা থাকবে ব্রাজিলের ফুটবলে। এসবই সত্য, কিন্তু স্বপ্নের হেক্সা মিশন কবে বাস্তবে ধরা দেবে ব্রাজিল ভক্তদের? নাসিফ শুভ, jamuna sports.